দুনিয়াতে বারবার বারবার বৃষ্টি হচ্ছে না, গরম বেড়ে যাচ্ছে, সংকট দেখা দিচ্ছে, এটা কারণ কি? কি কারণে আমাদের এই সমস্যাগুলোতে আমরা পড়তেছি? এর কারণ হলো, কারণ আমরা নিজেরা মনে মনে ভাবতেছি যে আল্লাহ তাআলা শুধু আমার উপর চাপাই দিতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো মানুষকে জুলুম করেন না, কোনো মানুষকে জুলুম করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। পৃথিবীর মানুষ শুনে রাখো, যখন তোমাদের সামনে মুসিবত চলে আসবে, তোমাদের সামনে বড় মুসিবত চলে আসবে, মহামারী চলে আসবে, তখন তোমরা দুই দুইটা কাজ করবে। এক নাম্বার হলো তোমরা বেশি বেশি প্রার্থনা করবে, ক্ষমা চাইবে। আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কঠিন মুসিবত হচ্ছে এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে না, পুরো পৃথিবীর অবস্থাই খারাপ ভয়াবহ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি যখন ক্ষমা চাইবে, প্রার্থনা করবে, দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন ওই তো বটেন, কিন্তু আসমান থেকে তৎক্ষণাৎ বৃষ্টি বর্ষণ করবেন। মিদরারা, তৎক্ষণাৎ তোমার উপরে বৃষ্টি বর্ষণ করবেন। কিন্তু আমরা এই বৃষ্টি বর্ষণ, বৃষ্টি কেন হচ্ছে না দুনিয়ার জমিনের মধ্যে, এমন ভয়াবহ অবস্থা কেন হচ্ছে? আমরা বৈজ্ঞানিকরা যারা আছি শুধু রিসার্চ করে যাচ্ছি যে কেন হচ্ছে না, আবহাওয়া ভালো না, এই কারণ সেই কারণ। কিন্তু না রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের উপর কোনো মুসিবত চলে আসে, এই মুসিবতের মূল কারণ হচ্ছে তোমাদের গুনার কারণে। প্রতিটা মানুষ এত গুনাহ করতেছে, যেমন সগীরা কবিরা গুনাহগুলোকে একেবারেই সাধারণ মনে করতেছে। মানুষ এত পরিমাণ গুনাহ করে, এত পরিমাণ গুনাহ করে তাদের গুনার দিকে তাকাইলে আহারে পুরাটা কলব কালো হয়ে গেছে, মানুষের গুনাহ ছাড়া কিছু দেখা যায় না, ঠিক কিনা বলেন? এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বর্তমান প্রেক্ষাপট যেই দেখা দিচ্ছে, এই প্রেক্ষাপটের মধ্যে তোমার দুটি আমল করতে হবে। আল্লাহ বলেন, বান্দা হে, তুমি যদি দুটি আমল করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর বৃষ্টি বর্ষণ করবই করব। তুমি দুই রাকাত ইস্তিসকা নামাজ পড়ো। যেমন কিছুদিন আগে বৃষ্টি হচ্ছে না, কিন্তু উলামায়ে কেরাম বিভিন্ন জায়গাতে ইস্তিসকা নামাজ পড়ার জন্য সব এলাকার মানুষদেরকে ডেকে ডেকে তারা দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে পুরা পৃথিবীর মধ্যে বৃষ্টি হচ্ছে কিনা বলেন? এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, যখন আপনি আমি মুসিবতে পড়ে যাব, মুসিবত আসার পরে আমাদের কিছু আমল করতে হবে। যদি যখন আমরা মুসিবতে পড়ে যাব, মুসিবত কেন আসতেছে কেন আসতেছে এটা খুঁজতে হবে। কিন্তু বান্দা হে, যখন আমরা মুসিবত পড়ে যাই, মুসিবত আসার পরে আমরা শুধু মুসিবতের পিছনে সবাই দৌড়াইয়া থাকি, ঠিক কিনা বলে? যত মুসিবত আসে, যতবার মুসিবত আসবে সব সময় ধৈর্য ধারণ করতে হবে, কিন্তু চালাকি করা যাবে না। আমাদের বাংলাদেশের মধ্যে বৈজ্ঞানিক আছে, যখন আপনি কিছুদিন আগে যখন রৌদ্র শুধু এত গরম পড়লো, প্রচন্ড গরম, কারেন্ট ছিল না, অতএব বৃষ্টিও হচ্ছিল না, মানুষগুলো শুধু পেরেশানিতে পড়ে গেলেন। কিন্তু তারা রিসার্চ করে এই এই সমস্যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু বাংলাদেশের মধ্যে কোনো একটা বৈজ্ঞানিক মাধ্যমে তো আমরা জানতে পারলাম না, কোনো একটা নিউজ হলো না যে আমাদের মুসলমান ভাইদের আমল কম হওয়ার কারণে আমাদের এই বাংলাদেশের মধ্যে মুসিবত আসছে, ঠিক কিনা বলে? এমন কথা কারোর মুখ থেকে বের হয় নাই। কারণ দিল্লি শহরের মধ্যে এক সময় এমন একটা যুগ ছিল, যেই যুগের মধ্যে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, মানুষগুলো ইস্তিসকা নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। মানুষগুলো পৃথিবী ওই যুগের মধ্যে ওই এলাকার মধ্যে যতগুলো মানুষ ছিল সব মানুষগুলো বের হয়ে গেলেন। বের হওয়ার পরে তারা ইস্তিসকা নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, একবার দুইবার তিনবার দোয়া করলেন, কোন ক্রমেই তাদের দোয়া গ্রহণযোগ্য হলো না। তখন ওই জমানার মধ্যে ওই এলাকার মধ্যে একটা পতিতালয় ছিল, যেখানে সরকারের লাইসেন্স করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের মধ্যে যেখানে পতিতালয়গুলো আছে সব পতিতালয়গুলো সরকার থেকে লাইসেন্স করা আছে না নাই? সব জায়গায় লাইসেন্স করা আছে। এই পাপাচার করার কারণে ওই জমানার মানুষগুলো পেরেশানিতে পড়ে গেলেন। যুগ শ্রেষ্ঠ আলেমগুলো যখন দোয়া করলেন, কারোর দোয়া কবুল হলো না। একবার দুইবার একাধিকবার ইস্তিসকা নামাজ পড়লেন, দোয়া কবুল হয়নি। তারপরে তারা ওই এলাকার মানুষ সমালোচনা সমালোচনা করতে থাকলেন। এক পর্যায়ে ওই পতিতালয়ের মধ্যে মেসেজটা চলে গেল। পতিতালয়ের মধ্যে ওই যতগুলো পতিতা ছিল, পতিতাগুলো শোনার পরে বলতেছেন, উলামায়ে কেরাম যা যখন যা পেরেশানিতে পড়ে যাই, আমরা মুসিবতে পড়ে যাই, তারা যখন যেই মুহূর্তে দোয়া করেছে আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ আমাদের জন্য ব্যবস্থা করেছে। কিন্তু এখন প্রচন্ড গরমের ভিতরে গাছপালাগুলো মরে যাচ্ছে, আমাদের পশুগুলো মরে যাচ্ছে, কোনো খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, সব গাছগুলো মরে যাচ্ছে। কারণ কি? তারা মনে হয় আমল করতেছে ঠিক আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই বড় মুসিবত মনে হয় আমাদের জন্যই হচ্ছে। তারা তৎক্ষণাৎ মেসেজ দিয়ে দিলেন, তোমরা উলামায়ে কেরাম ওই যুগের মধ্যে যে যুগ শ্রেষ্ঠ যে আলেমগুলো ছিলেন, উলামায়ে কেরামের কাছে মেসেজ চিঠি পাঠাইলেন, হযরত জি আমরা এমন পাপাচার এমন জিনা করি, অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করো না, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হে, গুনাহ তো করবেই না, অতএব গুনার ধারে কাছেও যাইবা না।
তখন ওই পতিতালয়ের মেয়েগুলো যখন বুঝতে পারলো এই গুনার কারণে, আমাদের এই জানার কারণে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দিল্লি শহরের মধ্যে এই ভয়াবহ অবস্থা আল্লাহ লানত দিয়ে দিছেন, দুর্ভিক্ষ দিয়ে দিছেন। যখন তারা মেসেজ জানাই দিলেন, চিঠির মাধ্যমে পত্র পাঠাইলেন, তখন উলামায়ে কেরাম আবার একত্রিত হলেন, ওই এলাকার মানুষগুলো একত্রিত হলো। হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যখন উলামায়ে কেরাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই রাকাত ইস্তিসকা নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে সবাই একত্রে সম্মিলিত হয়ে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই এলাকার মধ্যে বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন। মিদরার, এখানে তাফসীরের।